এক হাতে যেমন তালি বাজে না, ঠিক তেমন পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মেন্টালিটি কিন্তু একরকম না। আবার হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, ঠিক তেমনি সম্পর্ক দুই তরফ থেকে হয়, এক তরফ থেকে নয়। পৃথিবীতে কিছু মানুষ আছে আস্তিক আর কিছু মানুষ আছে নাস্তিক, সাথে মুনাফিক। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওটা খুব দ্রুত মাগরিবের পর থেকে আপনাদের সাথে শুরু করেছি আর কন্টিনিউ করছি। মাগরিবের নামাজ হওয়ার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গিয়েছে। এখন মোবাইলের ফ্ল্যাশ দিয়ে আমি এই শুটিং বা ভিডিওটা করছি। অনেকক্ষণ ধরে দরজা নক দিচ্ছিল, কিন্তু আমি দরজা খুলছিলাম না, কারণ পানির জন্য, গ্যাসের জন্য সারাদিন ভাড়াটিয়ারা বিরক্ত করতেই থাকে। এই জন্যই ভাবলাম এদের একটু প্যারায় রাখি, কারণ সারাদিন বিরক্ততে থেকে আসলে এই সাজাটা দেওয়ার চেষ্টা করছিলাম ভাড়াটিয়াদের, কিন্তু না, অনেকক্ষণ ধরে দরজা নক দিচ্ছিল। শেষমেশ আমি বিরক্ত হয়ে দরজা খুলে নিজেই Surfries হয়ে গেলাম। আপনারা হয়তোবা অনেকে প্রশ্ন করবেন, কেন এখন তো টেকনোলজি বা মোবাইলের সময় আপনাকে আপনার ননদ আপনার কাছে কি ফোন দেয়নি? সত্যি বলতে কি আসলে আমারননদীনি আমার কাছে কোনো ফোন দেয়নি। আসলে যে দরজা নক দিচ্ছিল ছিল আমারননদীনি আর আমার ভাগ্নে ভাগ্নেরা এসেছিল বেড়াতে।
ছিল
আমারননদীনি তার ছেলে মেয়েদেরকে নিয়ে, কারণ ছেলে মেয়েদের পরীক্ষা শেষ, সে ভাবলো একদিন বাপের বাড়ি থেকে বেরিয়ে আসি।
তাই
আমি বললাম গাড়িতে উঠে আমাকে একটা ফোন দিলেই তো হতো।
আমি
আমি আগে ভাগে হাতে বানানো কিছু নাস্তা পানি তৈরি করে রাখতাম।
যে
আমি দরজা খুললাম, আমারননদিনী বাসায় ঢুকলো, সঙ্গে সঙ্গে আমরা মাগরিবটা করে তারপর নাস্তা তৈরি করে ফেললাম।
যখন
যখন আমি নুডলস করছিলাম তখন কারেন্টও চলে গিয়েছিল। এই হচ্ছে আমার ননদিনীর ছোট ছেলে, আর পাশে আছে বসা আমার বড় ছেলে ইমন, আর আমার বাম পাশে রয়েছে আমার ননদিনী, সাথে আমার ননদিনীর মেয়ে, বড় ছেলে আর আমার নন্দাই, মানে আমার ননদের হাজব্যান্ড আসেনি, ছেলে আর আমার নন্দাই মানে আমার ননদিনীর হাজব্যান্ড গিয়েছিল জবে।
বড় মাগরিবের
নামাজটা করে আমি সঙ্গে সঙ্গে নুডলস থেকে শুরু করে আর বাসায় আগে কেক তৈরি করা ছিল সহ আর ডিমের পরোটা দিয়ে আমি গরম গরম চাটা শীতকালে দিয়ে দিলাম, আর একটু আলসেমি করলাম না।
সেটা সেদিন আমি
খুব বেশি তরকারি রান্না করিনি, মাছ তরকারি বলতে আমাদের একটাই তরকারি বা শীতের তাজা ফ্রেশ সবজি রান্না করেছিলাম।
ফ্রেশ
শিমের বিচি, সেটাও কিন্তু ছুরি ছুটকে দিয়ে রান্না করেছি, সেটা রান্না করা ছিল। পাশাপাশি আমি দিনের বেলাটা ছোট, রাতের বেলাটা বড়, খুব দ্রুত আমার ননদ বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে তৈরি করার সঙ্গে সঙ্গে আমি ফ্রিজ থেকে মশলাপাতি, মুরগির মাংস সব কিছু তরি তরকারি বের করে দিলাম আর পানিতে ভিজতে দিলাম।
যেহেতু নাস্তা রেখে
এরই ফাঁকে আমার বড় যা এসেছে সঙ্গে ননদিনী আর আমার সঙ্গে মোটামুটি আমাদের তরি তরকারি সব কিছু কাটতে সাহায্য করলো।
আমার
মোটামুটি আমরা গল্প গুজব করতে করতে খুব দ্রুত রান্নাবান্নার প্রসেসিংটাও কিন্তু সেরে ফেলেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি।
আমি
খুব দ্রুত গল্প করতে করতে আমার ননদকে নিয়ে সিম, বেগুন, টমেটো, সাথে চিংড়ি মাছ দিয়ে একটা মিশ্রিত সবজি, মুরগির মাংস, আরও রয়েছে সিমের বিচি, সালাদ।
এরপর
পরে আমরা যথারীতি ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়ার পরে ইমনের আব্বু আসার সময় ট্রফি নিয়ে এসেছে, আর ও বাসায় ঢুকে ও কিন্তু নিজেও Surfries হয়ে গিয়েছে।
টো আমার
আমার চ্যানেলে যে নামটা আপনারা দেখতে পাচ্ছেন আমারননদীনের ডাকনামও কিন্তু সেটাই। আমার হাজবেন্ড এসে নিজেও Surfries বললো, কিরে রুকসা তুই কবে আসলি? তো বললো আমি আসলাম মাগরিবের সময়। তো আমার হাজবেন্ড বললো একটা ফোন দিলে তো তুই পারতি। তো যাই হোক, আমরা সবাই মিলে মোটামুটি রাত যেহেতু বড় গল্প গুজব করে রান্না করলাম।
লাম
ওনার আব্বু আসার সময় রাত্রে এই ট্রফি নিয়ে আসে, আর আমরা সবাই বসে রাতের খাবারটা প্রথমে এনজয় করি।
এ
এরপরে গল্প করতে করতে আমরা এই ট্রফিগুলি পরবর্তী সময়ে বসে খাই, সাথে ও আরও কিছু টুকটাক বাজার নিয়ে আসছিল।
এর
এরপরে বাজার সদাইগুলি আমি সামলে আমরা বেশ কিছু সময় গল্প গুজব করলাম।
তার
তারপর আমার ভাগ্নে ভাগনা আমারননদীনি যেখানে শোবে, মানে যেখানে ঘুমাবে সেখানে আমি বিছানা করে দিলাম। কিন্তু একটা রাত ছিল যে সময় ওই দিন এসেছিল, ঠিক তারপরের দিন কিন্তু মাগরিবের সময় আবার চলে গিয়েছে। আসলে লং টাইম পর্যন্ত নাইর করার সময় কারোরই থাকে না। একটা সময় ছিল ননদিনীর ছেলে মেয়েরা ছোট ছিল, সংসারের দায়িত্ব কর্তব্য কম ছিল, ও ওর বাপের বাড়িতে আসলে 10 থেকে 15 দিন স্টে করতো।
আমার তখন আমি
আমিও কিন্তু তার কোনো ব্যতিক্রম না। এখানে ওদেরকে আমি ড্রয়িং রুমে এইভাবে ঘুমানোর জন্য বিছানা করে দিলাম। আর আমি ভিডিও করছিলাম দেখে আমার ভাগ্নে মুখে হাত দিয়ে মুখ চেপে চেপে হাসছিল। ফিরে আসলাম আপনাদেরকে নিয়ে পরের দিন সকালবেলা। আমি ভোরে ভোরে উঠে রুটি পরোটা তৈরি করে নিয়েছি, সাথে ডিম পোস্ট করেছি, আরও তরকারি ছিল সাথে।
তো
মেহমানকে নিয়ে আমরা সবাই একসাথে ভালোভাবে সকালের ব্রেকফাস্টটাও এনজয় করলাম। আমারননদীনের হাজব্যান্ড আর ওর বড় ছেলে যেহেতু কাজে রয়েছে বা জবে রয়েছে, তাই কিন্তু ওর দায়বদ্ধতা থেকে সংসারের কারণে বেশি সময় বা লং টাইম কিন্তু নাইর করতে পারছিল না।
দুজনেই কে ঠিক
একটা দিন একটা রাত পার করে যে সময়টায় এসেছিল, ঠিক তারপরের দিন সেম সময়টা বা সেম টাইমে আবারও শ্বশুর বাড়িতে পাড়ি দিল।
আমার
নননকে নিয়ে আমি ব্রেকফাস্টটা করে, আর শীতকাল জানেন তো কাঁথা কম্বলের বস্তা এগুলা থাকবে, আমি উঠিয়ে নিচ্ছি।
এগুলি
আর উঠাতে উঠাতে আমি যখন ভিডিও করছিলাম এই তো এক হাতে মোবাইল আর অন্য হাতে কাজ করছে, এই হচ্ছে অবস্থা।
যে তো
মোটামুটি ননদিনীকে নিয়ে হাসি খুশি গল্প গুজব করে একটা দিন একটা রাত ভালোভাবে গেজাগেজি করে পার করেছি।
এক পারে
জানি না আবার ও কবে বেড়াতে আসবে, কারণ প্রত্যেকের যার যার সংসার কিছু কিছু দায়িত্ব দায়বদ্ধতা কর্তব্যের কারণে পরিস্থিতির কারণে তো আগের মতো কেউই নাইর করতে পারে না, আমিও কিন্তু পারি।
পারে কিন্তু
আমি কিন্তু আপনাদের সাথে কথা বলছি আর অন্যদিকে আমার সমস্ত কাজকর্মগুলি করে নিচ্ছি।
পারি না।
আর আমি কিন্তু বিছানাও ছেড়ে নিয়েছি, সাথে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই যে আমারননদিনী এসেছে, আবার যে কবে আসবে তার কোনো গ্যারান্টি নেই।
এই
আল্লাহর কাছে একটাই প্রার্থনা, বর্তমান আর ভবিষ্যৎ যেন এইভাবে সুন্দরভাবে জীবন যেন এইভাবে হাসি খুশিতে তাদেরকে বিদায় দিতে পারি।
সারা আল্লাহ
আল্লাহর কাছে সবসময় এটাই প্রার্থনা করি, কারণ কখনো কোনো দিন কোনো মেহমান অতিথি আসলে নিজের বাপের বাড়ি থেকে অথবা শ্বশুর বাড়ি কিংবা হাজব্যান্ডের কোনো পক্ষ তাদেরকে আপ্যায়ন করতে কখনোই কৃপণতা করিনি।
অথে তাদের
কারণ মেহমান অতিথি আসলে যেখান থেকে আসুক যেভাবে আসুক অতিথিদের আমার আপ্যায়ন করতে ভালো লাগে, সে ব্যাপারে আমি কখনোই কিন্তু কৃপণতা করি না।
ও যখন
যখন ওরা বাসায় ছিল মোটামুটি বাসাটা ভরা ভরা ছিল। আমার বোনেরা এসেছিল গত মাসে যেমনটি ঠিক তেমনটি।
আর
ওরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বাসাটা একদমই শূন্য, সাথে হাহাকার করতে শুরু করলো, একদমই বাসাটা ফাঁকা হয়ে গেল। তার উপর ছিল না আমার ছোট ছেলে ইনান। মোটামুটি আমি দুপুর অবধি টুকটাক আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
তো
ভিডিওটা আসলে ওইভাবে যদি আপনাদের সাথে শেয়ার করতাম সেক্ষেত্রে অনেক লং হয়ে যেত।
তো
মেহমানের জন্য দুপুরের খাবারটা আমি ডাইনিংয়ে রেখে ভাবলাম রান্নাঘরটা একটু ভালোভাবে ক্লিন করে নিই।
তারপর
আর সাথে সকালে ব্রেকফাস্টের পর আমি আবার মাছ রান্না করেছি, শাক রান্না করেছি, আগের দিনে রান্না করা তো সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর সেগুলো তো ছিলই।
আমি দুপুরের
খাবার অবধি আপনাদের সাথে শেয়ার করেছি, এরপরে ভিডিও বা ক্যামেরাটা অন করা হয়নি।
নি
দুপুরে ভাত খাওয়ার পরে হালকা পাতলা নাস্তা করে আমারননদীনি চলে গিয়েছিল। দিন শেষে আবারও আল্লাহর কাছে এটাই প্রার্থনা করব, প্রত্যেকটা ভাইয়ের ওয়াইফের সাথে ছোট হোক বড় হোক, ননাদ ননাস, দেবর ভাসুর, সকলের সাথে সকলের সম্পর্ক যেন এইভাবে বহাল থাকে আর সুন্দর পবিত্র থাকে।
ছিল তে ঠিক
আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি, যখন আমারননদীনি আসে বা আমার বোনেরা আসে, আমি ঠিক এইভাবে ডাইনিং টেবিলে সরাসরি হাঁড়ি পাতিল নিয়ে আমরা আমরা কিন্তু বসে যাই।
ও সে হাঁড়ি
কারণ আমার বোন অথবা আমার হাজবেন্ডের বোন, আমার বোন অথবা আমার ননদিনীরা ওই প্যারাটা আমাকে দিতে চায় না যে সিরামিকের প্লেট লাগবে, বর্তন লাগবে, সব কিছু সাজাও।
এই
প্যারা কষ্টটা আমি তখনই নেই যখন আমার ভগ্নিপতিরা, আমার ননদিনীর হাজবেন্ড মানে আমার নন্দাই আসে ঠিক তখন।
আমার পরিশেষে
বলতে চাই আমি, আপনি, আমরা সবাই যদি হাতের পাঁচ আঙ্গুল শক্তভাবে মুঠি করে ধরি, সেক্ষেত্রে বোঝা যায় 10-এর লাঠি একের বোঝা, আর সাথে এনার্জি একসাথে থাকলে কতটুকু সেটাও বোঝা যায়।
হাত আর যদি
মহান আল্লাহ পাকের সৃষ্টির একটি হাতের 5টি আঙ্গুল থেকে একটি আঙ্গুল না থাকে, সেক্ষেত্রে মুঠি করলে কিন্তু সেই হাতের কোনো এনার্জি বা শক্তি থাকে না।
একটি।
সবশেষে বলবো আল্লাহ সবাইকে যেন ভালো রাখেন।